doctor Mohammad ইউনূসের পাঁচ বছর ক্ষমতায় থাকার সম্ভাবনা সম্পর্কে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে কি কি বিষয়গুলো বিবেচ্য বলে আপনি মনে করেন? তো এরকম এত আসলে এই পলিটিক্যাল কোশ্চেনের অ্যান্সার আমার পক্ষে দেওয়া সম্ভব না, তারপরে চেষ্টা করছি আর কি। প্রথম কথা হলো, প্রস্তাবিত জাতীয় ঐক্য সরকার ও পাঁচ বছরের মেয়াদ। প্রস্তাবের উৎস, অর্থাৎ কিছু রাজনৈতিক বিশ্লেষক ও সমর্থকদের মতে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি জাতীয় ঐক্যমতের সরকার গঠনের প্রস্তাব রয়েছে, যার মেয়াদ পাঁচ বছর হতে পারে। এই সরকারের লক্ষ্য হবে দুর্নীতি দমন, বিচার ব্যবস্থার সংস্কার এবং টেকসই উন্নয়ন। এখন গঠন কাঠামো, অর্থাৎ প্রস্তাব অনুযায়ী একটি সুপ্রিম কাউন্সিল গঠিত হবে, যেখানে জেলা প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের ভিসি, বাহিনী প্রধান এবং রাজনৈতিক দলের সদস্যদের অংশগ্রহণ থাকবে। এই কাউন্সিল রাষ্ট্রীয় বড় সিদ্ধান্ত নেবে। দ্বিতীয় যে ব্যাপারটি সেটা হলো বর্তমান অন্তর্বর্তী সরকারের অবস্থা, অনির্বাচিত সরকার। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত অনির্বাচিত সরকার মূল দায়িত্ব ছিল নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা, কিন্তু নির্বাচনের রোডম্যাপ অনিশ্চিত হওয়ায় পাঁচ বছর ক্ষমতায় থাকার গুঞ্জন শক্তিশালী হচ্ছে। আইনি জটিলতা, সংবিধানে অন্তর্বর্তী সরকারের দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার কোনো বিধান নেই। আইনজীবীদের মতে অনির্বাচিত সরকারের দীর্ঘস্থায়িত্ব সাংবিধানিক সংকট তৈরি করতে পারে। তৃতীয় যে বিষয়টি সেটি হলো রাজনৈতিক দল ও আন্তর্জাতিক সম্প্রদায়ের অবস্থান। বিরোধী দলের চাপ, অর্থাৎ বিএনপি সহ বিরোধী দলগুলি ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে নির্বাচনের দাবি জানাচ্ছে। তাদের মতে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকলে অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পাবে। আন্তর্জাতিক চাপ কি হচ্ছে? মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলি নির্বাচনের দ্রুত আয়োজন করতে জোর দিচ্ছে, তারা আয়োজনে জোর দিচ্ছে। সরকারের দীর্ঘস্থায়িত্ব আন্তর্জাতিক স্বীকৃতিকেও ঝুঁকিতে ফেলতে পারে। তো এবার আসুন আমরা বিশ্লেষণ করি জনসমর্থন, অর্থাৎ চতুর্থ যে বিষয় সেটা হলো জনসমর্থন ও বিশ্লেষকদের মতামত। এখন যদি জনমত দেখেন তাহলে কিছু অংশে ডক্টর ইউনূসের নেতৃত্বে দীর্ঘমেয়াদী সরকারের প্রতি সমর্থন রয়েছে। সামাজিক মাধ্যমে আরও পাঁচ বছর থাকার দাবি উত্থাপিত হয়েছে। বিশ্লেষকদের সতর্কতা, অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন দীর্ঘমেয়াদী অনির্বাচিত সরকারের বৈধতা প্রশ্নবিদ্ধ হবে এবং এটি দেশে বিশেষ দেশে এবং বিদেশে বিভাজন সৃষ্টি করবে।
এবার আসুন পঞ্চম যে বিষয়, সেটি হলো ঐতিহাসিক প্রেক্ষাপট ও ডক্টর ইউনূসের রাজনৈতিক ভূমিকা। ডক্টর ইউনূসের রাজনৈতিক ইতিহাস হলো দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় doctor yunus রাজনীতিতে প্রবেশের চেষ্টা করেছিলেন, তবে দীর্ঘমেয়াদী দায়িত্ব নিতে অনীহা দেখিয়েছিলেন। বর্তমান প্রেক্ষাপট, অর্থাৎ বর্তমানে তিনি অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্বে থাকলেও তার ব্যক্তিগত রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা অস্পষ্ট। তবে তার সমর্থকদের একটি অংশ তাকে দীর্ঘমেয়াদী নেতৃত্বের জন্য প্রস্তুত করতে চায়। এটা কিন্তু ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়া সহ গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলোতে নিশ্চিত হয়েছি। সম্ভাব্যতা মূল্যায়ন, অর্থাৎ সমর্থনের ভিত্তি, দুর্নীতি দমন ও সংস্কারের অঙ্গীকারের কারণে ডক্টর ইউনূসের প্রতি জনসমর্থন থাকলেও আইনি বাধ্যবাধকতা এবং আন্তর্জাতিক চাপ প্রধান চ্যালেঞ্জ। রাজনৈতিক সমীকরণ, অর্থাৎ সরকার যদি সংবিধান সংশোধন বা আদালতের রায়ের মাধ্যমে বৈধতা নিশ্চিত করে তবে পাঁচ বছর ক্ষমতায় থাকা সম্ভব, তবে এটি জটিল ও সময় সাপেক্ষ প্রক্রিয়া, বললেই কিন্তু এটা করা যায় না। এবার আসুন আমরা সিদ্ধান্ত নিই বা আমরা সিদ্ধান্তের ব্যাপারে আসি। বর্তমানে ডক্টর ইউনূসের পাঁচ বছর ক্ষমতায় থাকার সম্ভাবনা অনিশ্চিত। এটি নির্ভর করছে ওভারঅল সার্বিক পরিস্থিতি, দলমত নির্বিশেষে মানুষের একটি সুন্দর মানে আলোচনা, দেশের মানুষের স্বতঃস্ফূর্তভাবে তাদের সিদ্ধান্ত জানানো, ওভারঅল অনেক কিছুর উপর এগুলো কিন্তু ডিপেন্ড করে। তো এটা এই মুহূর্তে বলা সম্ভব না যে সে পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবে কি পারবে না, সেটা সময়ই বলে দিবে। আর আমার বিশ্লেষণ থেকে যারা বুঝছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।